নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের খুব সহজেই gulemach পরিষ্কার করে ওর একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাবো। gulemach সাধারণত খুবই লাফায় আর ওর গাগুলো পিচ্ছিল হয়। জ্যান্ত gulemach খুব সহজেই কিভাবে পরিষ্কার করা হয় তা আমি আজকে আপনাদের দেখাবো। আর সেই gulemach দিয়ে দারুণ একটা gulemacher vaja বানিয়ে দেখাবো, যেটা যার স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। আর এই একটা পদ দিয়েই এক থালা ভাত শেষ হয়ে যাবে। রান্নাটা করার জন্য প্রথমে আমি gulemach খুব ভালো করে পরিষ্কার করে নেব। এখানে আমি একটা হাঁড়ির মধ্যে বেশ কয়েকটা জ্যান্ত gulemach নিয়েছি। এই রকম একটা বড় পাত্রের মধ্যে নিতে হবে। এর ভিডিওটা আমি করতে ভুলে গেছি। এই রকম জ্যান্ত gulemacher মধ্যে দু চামচ লবণ দিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রেখে দিতে হবে। তাহলে gulemachগুলো খুব সহজেই মরে যাবে আর গাগুলো একদম পিচ্ছিল থাকবে না, খুব সহজেই ছাড়ানো যাবে। তারপর ছাই দিয়ে gulemachগুলো খুব ভালো করে ছাই মাখিয়ে নেব। আর মাথার দিকটা কেটে ওর পেটের মধ্যে যে তেলটা থাকে ওই তেলটা খুব সাবধানে বের করে নিতে হবে। বের করে জলের মধ্যে ফেলে রেখে দেব। আর gulemachগুলো বটিতে খুব ভালো করে ঘষে ঘষে ওর আঁশগুলো তুলে দেব। gulemacher গায়ে একদম মিহি আঁশ থাকে, ওগুলো কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হয়। আঁশগুলো তুলে ফেলে দেওয়ার পর মাথার দিকটা কেটে বাদ দিয়ে দেব। আর এইভাবে বড় বড় করে রেখে দেব। এগুলোর ভাজা করব, তাই আমি গোটা গোটা রেখেছি। আপনারা চাইলে মাঝ বরাবর দু টুকরো করে নিতে পারেন। এইভাবে আমি একইভাবে সবগুলো গুলো gulemach কেটে নেব। মাথার দিকটা কেটে তেলটা বের করে ঘষে ঘষে আঁশগুলো তুলে তারপর মাছগুলো সব পরিষ্কার করে নেব। আপনাদের দুটো কেটে আমি দেখালাম। এইভাবে gulemachগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আর লবণ দেওয়ার ফলে gulemachগুলো কিন্তু ততটা পিচ্ছিল থাকবে না, খুব সহজেই ছাড়ানো যাবে। একইভাবে আমি সবগুলো gulemach খুব ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। সবগুলো gulemach আমার খুব ভালো করে কাটা হয়ে গেছে। এরপর পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। প্রথমে জল দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে গায়ের যে ময়লাগুলো তুলে নিতে হবে। এইভাবে জল দিয়ে পাঁচ থেকে ছবার খুব ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। তাহলে gulemachগুলো খুব সহজে পরিষ্কার হয়ে যাবে আর এগুলোর গায়ে কোনো ময়লা বা নোংরা থাকবে না। এইভাবে আমি খুব ভালো করে জল দিয়ে দিয়ে ঘষে ঘষে পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে ধুয়ে নিয়েছি। gulemachগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। gulemach সাধারণত এইভাবে ঝুড়ির মধ্যে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হয়, কেননা অন্য কোনো পাত্রের মধ্যে ধুলে এরকম ঘষে ঘষে ধোয়া হয় না, তাতে কিন্তু ভালোভাবে পরিষ্কার হয় না। এইভাবে ঝুড়ির মধ্যে ধুলে ওর গা থেকে যে ময়লাগুলো ঘষে ঘষে কিন্তু খুবই ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এইভাবে কিন্তু আমি gulemachগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
গুলে মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মাছের তেলগুলো পরিষ্কার করে নেব। এই তেলগুলো জলের মধ্যে দিলে এগুলো ভেসে যায়, তাই খুব সহজেই এগুলো পরিষ্কার করা হয়ে যায়। এইভাবে জল দিয়ে অল্প একটু হালকা নেড়ে চেড়ে ময়লাগুলো নিচে পড়ে গেলে, তেলগুলো একদম পরিষ্কার হয়ে গেলে ওই জলটা ফেলে আবারও একবার এইভাবে ধুয়ে নেব। এইভাবে ধুয়ে নিলে জলগুলো একদম যখন পরিষ্কার হয়ে যাবে তখন বুঝতে হবে মাছের তেলগুলো কিন্তু খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। মাছ ও মাছের তেলগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাছের মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে নেব। এইরকম একটা পাত্রের মধ্যে মাছ নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে মিনিমাম আধ ঘন্টা রেখে দিতে হবে। সঙ্গে সঙ্গে এগুলো ভাজলে মাছগুলো একদম বেঁকে যাবে, দেখতে কিন্তু ভালো লাগবে না। আর এইরকম পাত্রের মধ্যে লম্বা করে মাছগুলো রাখতে হবে। মাছগুলো লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এগুলো আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর চলে এসেছি রান্নাটা করার জন্য। আমি এখানে গ্যাসের মধ্যে একটা ননস্টিকের ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ওর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। আপনারা যদি ননস্টিকের কোনো পাত্রে না বানাতে চান তাহলে যে কোনো কড়াইতে এই ভাজাটা বানিয়ে নিতে পারেন। তাহলে মনে রাখতে হবে কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম করার পর তেল দিতে হবে, আর তেলটাও খুব ভালোভাবে গরম করে নিতে হবে, নাহলে এই মাছগুলো একদম লেগে যাবে। আর মাছগুলো আমি ননস্টিকের ফ্রাইং প্যানে বানাচ্ছি, আর সেটাও খুব ভালো করে গরম করে নেওয়ার পর তেল দিয়েছি, তেলটাও খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দু থেকে তিন চামচ সর্ষের তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে মাছগুলো দিয়ে অনবরত দু থেকে তিন মিনিট নাড়তে থাকবো, না হলে মাছগুলো একদম বেঁকে যাবে আর দেখতে ভালো লাগবে না। দু থেকে তিন মিনিট পর মাছগুলো উল্টে পাল্টে আবারও এক সাইড খুব ভালো করে ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। লো টু মিডিয়াম আছে কুড়ি থেকে পঁচিশ মিনিট এইভাবে উল্টে পাল্টে মাছগুলো খুব ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। একদম লো আঁচে কুড়ি মিনিটের মতো মাছগুলো উল্টে পাল্টে একদম লাল লাল আর মুচমুচে করে ভেজে নিয়েছি। মাছগুলো এইভাবে ভাজলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। একদম লাল লাল করে মাছগুলো ভেজে নিয়ে এক সাইড করে দেবো। আর ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু রসুন, থেতো করা রসুন, আর দিয়ে দেবো একটা পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, গ্রেট গ্রেট করা পেঁয়াজ, কিছুটা টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে খুব ভালো করে এক থেকে দু মিনিট ভেজে নেব।
মশলার মধ্যে অল্প একটু লবণও দিয়ে দেব। লবণটা দেওয়ার পর আগে থেকে যে মাছের তেলটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, মাছের তেলটা কিন্তু মশলার সঙ্গে আর মাছের উপরে কয়েকটা ছড়িয়ে দেব। এখনই মাছের তেলটা দিলে মাছ ভাজার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এইভাবে মাছের তেলটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর মাছগুলো এই মশলার সঙ্গে আবারও খুব ভালো করে মিশিয়ে একদম লো আঁচে পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলাগুলো একদম ভাজা ভাজা হয়ে আসছে। তারপর নামিয়ে নিলে আমাদের একদম রেডি হয়ে যাবে গুলে মাছের এই দারুণ স্বাদের ভাজাটা। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।